সারভাইকাল স্পন্ডিলাইটিস কেন গুরুত্বপূর্ণ আছে, যেটাতে যেমন ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, ডান হাত বাঁ হাতে ব্যথা, আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে মাথা যন্ত্রণা। বসে থাকলে মাথা ঘোরে, দাঁড়িয়ে থাকলে মাথা ঘোরে, মাঝে মধ্যেই দেখা যায় চোখে ব্ল্যাক আউট, চোখটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই যে প্রবলেমসটা আছে এটা কিন্তু খুব রিস্কি। আপনি কখন চোখে অন্ধকার হবে সেটা কিন্তু আপনি জানেন না। সার্ভাইকেলের সবথেকে ক্রিটিক্যাল এবং রিস্কি সাবজেক্ট ওটাই, যেখান থেকে প্রচুর মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হাঁটাচলা করছে, হয়তো আপনি সিঁড়ি দিয়ে নামছেন, হঠাৎ চোখে অন্ধকার হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হতেই পারে। রাস্তা ক্রস করছেন, আপনার চোখে অন্ধকার হয়ে গেল, আপনি অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এখানে সবসময় সতর্ক থাকা প্রয়োজন আছে, আর রোগ থেকে রোগমুক্ত হওয়া খুবই প্রয়োজন। এবং সার্ভাইকেল থেকে তো ডেফিনেটলি আজকে সার্ভাইকেলটাকে নিয়ে আমাদের কতটা গুরুত্ব দেওয়া হয়, কতটা মানুষ সুস্থ হতে পারছে, এখানে একটা প্রশ্নচিহ্ন আছে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা সার্ভাইকেল এর প্রবলেম নিয়ে রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন, তারা কিন্তু প্রত্যেকে সুস্থ হয়েছেন। যারা বছর বছর ধরে নেক কলার পরে ঘুরছিলেন তাদের নেক কলার লাগছে না। যারা বলছিলেন যে আমরা দাঁড়িয়ে থাকলে মাথা ঘোরে, বসে থাকলে মাথা ঘোরে, তাদের আর মাথা ঘুরছে না। এটা একটা রেকর্ড। এবং রঙ্গোলি আয়ুর্বেদিকে আসার পরে আমার মনে হয় না কারো কোনো প্রশ্নচিহ্ন এই প্রবলেমস নিয়ে আছে।
অবশ্যই আপনারা না ফোন করুন, আপনারা শারীরিক যে যা সমস্যায় ভুগছেন আপনি আপনার সিমটমসটা জানিয়ে ফোন করুন। কেন ফোন করবেন? এখান থেকে পবনদা আপনার ফোনের উত্তরে বলে দেবেন যে আপনার ট্রিটমেন্টটা রঙ্গোলি আয়ুর্বেদে হবে কিনা। যদি পবন আগরওয়াল আপনাকে বলে দেন যে এখান থেকে যে আপনি ফোন করুন, আপনার ট্রিটমেন্ট আছে, তাহলে বুঝবেন আপনি সুস্থ হবেন। এবং তারপরে আপনি 8420030505-এ ফোন করে নেবেন। সার্ভাইকাল স্পন্ডিলোসিসের সঙ্গেই কিন্তু চলে আসে লাম্বারের কথাতে, তো একটু শুনে নি লাম্বারের কথা,
লাম্বার স্পন্ডিলাইটিস অ্যানাদার একটা ক্রিটিক্যাল প্রবলেম, কিন্তু এটা রিস্কি নয়। ক্রিটিক্যাল এই জন্য বলবো যে এটাতেও একই অবস্থা আছে। যেমন আমি হাঁটতে পারি না, চার পায়ে এগোলেই কোমরটা লক হয়ে যাচ্ছে, আমি বসতে প্রবলেম হচ্ছে, উঠতে প্রবলেম, শুতে এপাশ ওপাশ করতে প্রবলেম, ঘাড় কুজো কুজো হয়ে কাজ করতে পারা যায় না। তো আর হাঁটাচলা মানুষ করতে পারে না, মানুষ ওয়াকার নিয়ে হাঁটেন, কেউ দেওয়াল ধরে ধরে হাঁটেন, কেউ কারো হেল্প নিয়ে হাঁটছেন। তো এইভাবে বিভিন্ন টাইপের লাম্বারের প্রবলেমসটা থেকে কিন্তু মানুষ কষ্ট পায়। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে আবার এখানেও যারা এসছেন লাম্বার স্পন্ডিলাইটিস, বহু মানুষ এসছেন রঙ্গোলি আয়ুর্বেদিকে, অপারেশন করেছি স্যার কিন্তু আমি এখনও হাঁটতে পারছি না। তো তারাও যেমন আজকে হাঁটতে পারছেন, যারা অপারেশন করেননি প্রবলেম নিয়ে এসছেন তারাও কিন্তু দিব্যি হাঁটছেন। তো এই জায়গাটা মানুষকে একটা টার্নিং পয়েন্ট রঙ্গোলি আয়ুর্বেদিকে মানুষ পেয়েছে।
আশ্বাস দেওয়া। একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে?